কুমিল্লার ব্রাহ্মণপাড়ার উপজেলার সিদলাই ইউনিয়নের বেড়াখোলা গ্রামের দিনমজুর কাজী মনিরুলের ছেলে ইমন কাজী। তার লেখাপড়ায় প্রতিবন্ধকতা হতে পারেনি দরিদ্রতা। চলতি বছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে খুলনা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন ইমন কাজী। তবে পরিবারের সবার চোখ মুখে আনন্দ থাকলেও আড়ালে দেখা দিয়েছে দুশ্চিন্তা ও অনিশ্চয়তা। মেডিকেলে ভর্তির টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছে তার পরিবার। অর্থের অভাবে মেধাবী এই তরুণের স্বপ্ন পূরণে অনিশ্চয়তা দেখা দিয়েছে। মেধাবী এই শিক্ষার্থী দুই হাজার বাইশ সালে এসএসসি পরীক্ষায় পোমকাড়া সিদ্দিকুর রহমান অ্যান্ড হাকিম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে পেয়েছেন গোল্ডেন জিপিএ ফাইভ। বুড়িচং উপজেলার পারুরাআ আব্দুল মতিন খসরু কলেজ থেকে একমাত্র ইমন কাজী গোল্ডেন জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হয়েছিল। সরেজমিনে গিয়ে দেখা যায়, বেড়াখোলা গ্রামে মামার বাড়িতে ইমন কাজী যে ঘরে থেকে লেখাপড়া করেছেন, বেড়ার সেই টিনের ঘরটিও জরাজীর্ণ। একটু বৃষ্টি হলে টিনের চাল দিয়ে তাদের বসতঘরে পানি প্রবেশ করে। তবুও সেই ঘরেই তাদের পরিবারের সুখের ঠিকানা। ইমনের বাবা কাজী মনির একজন দিনমজুর। তিনি এলাকার অন্যের জমিতে কাজ করে রোজগার করে সংসার চালান। মা মাহমুদা বেগম গৃহিণী।
ইমন কাজী আমাদের দুই হাজার বাইশ সালের ব্যাচ ছিল, সে আমাদের ফার্স্ট বয় ছিল। সে অত্যন্ত মেধাবী এবং আমার স্কুলে দুই হাজার বাইশ সালে সে গোল্ডেন এ প্লাস পায়। তো আমরা স্কুল জীবনে তাকে আমরা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে আসছি। তো অত্যন্ত মেধাবী এবং বিনয়ী, ভদ্র, এবং আমরা যতটুকু সম্ভব তার আর্থিক অবস্থা, আমাদের পাশাপাশি বাড়ি থাকার কারণে তার আর্থিক অবস্থা আমরা জানি, যতটুকু সম্ভব আমরা স্কুল থেকে তাকে আমরা সহায়তা করেছি। এবছর সে মেডিকেলে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে শুনে আমরা অত্যন্ত খুশি, গর্বিত। আমরাও পাশে থাকবো এবারে তাকে আমরা আশ্বাস দিয়েছি ইনশাল্লাহ।
দুই ভাই দুই বোনের মধ্যে ইমন কাজী দ্বিতীয়। তার বড় বোন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে অধ্যয়নরত। তার ছোট বোন অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত, ছোট ভাই পঞ্চম শ্রেণীতে পড়ছে। প্রতিবেশীরা জানায়, ইমন কাজী স্কুলে পড়াকালীন আমরা এলাকাবাসী সংগঠন ও শিক্ষক সমাজের সহযোগিতায় এই পর্যন্ত এসেছে। এখন মেডিকেলে ভর্তি হবে, এতে লেখাপড়া খরচ ব্যয়বহুল, তাই বিত্তবানদের সহযোগিতা প্রয়োজন। তারা Talash Bangla-কে আরও বলেন,
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমন কাজী, এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় খুলনা মেডিকেল উত্তীর্ণ হয়েছি, চান্স পেয়েছি। তো আমি মূলত আব্বু আম্মুর সাপোর্ট ছিল বা তাদের সহযোগিতা ছিল, তাদের সহযোগিতায় এতটুকু আগে আগে আসতে পারছি আর কি। যে আমি বারোর আব্দুল মতিন খসরু কলেজ থেকে লেখাপড়া করছি আর কি। পাইছি, আমিও গোল্ডেন পাইছি, আবার এসএসসিতে গোল্ডেন পেয়েছি। জি, আমার লেখাপড়া চালা থেকে মূলত আমার আব্বু আম্মু অনেক সাপোর্ট দিয়েছে, অনেক কষ্ট করছে, তাদের সহযোগিতাতে আসা। আর বিশেষ করে আমাদের মানে আমাদের বিভিন্ন সংগঠন আছে, বিশেষ করে আমরা এলাকাবাসী একটা সংগঠন আছে, ওরা তারপর হচ্ছে মনে করেন অনেক বাইরে তাদের সহযোগিতা করছে আর কি, তাদের কারণে আজকে তোর আসা। জি, বড় হয়ে যদি ডাক্তার হতে পারে, আল্লাহ যদি আমাকে ডাক্তার বানায় তাহলে এলাকাবাসী সবাই নিজে নিজেকে নিয়োজিত রাখবে আর কি। আচ্ছা।
যাদের কারণে এত আসতে পারা তাদের মনে থাকবে ইনশাল্লাহ। অবশ্যই জি, তাদের তাদের সহযোগিতায়, তাদের স্যারদের মমতা ভালোবাসা, তাদের মানে তাদের সহযোগিতা আসা আর কি। পরিবার না থাকলে তো আর এত আসতে পারবো না, কারণ এরকম একটা অবস্থা থেকে উঠতে পারা এরকম তো অনেক কঠিন একটা বিষয়। পরিবার সাপোর্ট ছিল আর সমাজও ছিল পাশে। অল্প থাকলে, ইচ্ছা থাকলে যা সম্ভব আর কি। এগুলো কোনো কিছু আমাকে বাধা দিতে পারে নাই, আমি নিজের পথেই মানে চালিয়ে যেতাম পড়াশোনা।
যখন বিদ্যুৎ ছিল না তখন কিভাবে পড়তেন?
যে বিদ্যুৎ ছিল তখন মোমবাতি ছিল, তারপর লাইট ছিল আর কি, টর্চ লাইট ছিল, এগুলো দিয়ে পড়াশোনা চালাইতাম। বিশেষ করে আম্মু আমাকে ছোটোতে চাইতো যে ডাক্তার বানাবে আমাকে, তো আম্মুর অনুপ্রেরণায় এত আসতে পারা তো শুধু সহযোগিতা দরকার, আর্থিক সহযোগিতা আর কি। আম্মুর ভালোবাসা বা আম্মুর ইচ্ছা ছিল ডাক্তার বানানো, এই জন্য আর কি।
আপনি ভর্তি কবে?
ভর্তি হচ্ছে আমার ছয় তারিখে আর কি, ছয় ফেব্রুয়ারি। না না, এখনো টাকা জোগাড় হয়নি, টাকা নিয়ে অনেক টেনশন আছে ভর্তি নিয়ে। জি, আমি বলবো যে যারা একটু পয়সা আছে বা যারা একটু সহজ মানুষ আছে তারা যেন আমার পাশে একটু দাঁড়ায়, তাদের পাশে আমার অনুরোধ থাকবে আর কি।
ওর জন্য সে একজন ভালো ডাক্তার হবে, হ্যাঁ, ডাক্তার হয়ে এলাকার সেবা করবে, ওই ধরনের যাতে চিন্তা চেতনা তার যেটা আছে এটা যাতে তার আল্লাহ পাক তাকে পূরণ করে, তার পাশাপাশি আমরা থাকবো। আর বিশেষ করে আমি এই এলাকার যারা বিত্তবান আছে তাদেরকেও আহ্বান জানাবো যে তার পাশে থাকে, আমরাও আছি, আপনারাও থাকেন। আর আপনারা মিডিয়ার যারা আছেন তাদের আপনাদের প্রতি আমার একটা ইয়া থাকবে, আপনারাও সহযোগিতা করবেন, করলে হয়তো তার আশাটা পূরণ হবে।
এই পরিবারটা খুবই দুঃখজনক। চল চলাফেরা ঘর বাড়ি কিছুই নাই। আমি আমি রাত্রে আসছিলাম একটু দেখার জন্য, তো তখন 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 বৃষ্টি হয়েছিল। সে সে পড়া সে পড়ার টেবিলে বসে রয়েছে অন্ধকার রাত্রে, লাইট দেওয়া সে পড়াশোনা করছে। এই জন্য আমরা একটু সহযোগিতা চাই, সরকারিভাবে সহযোগিতা চাই, প্রশাসনভাবে সহযোগিতা চাই।
আমি ইমনের একজন প্রতিবেশী হই। ও জাতীয় মেধাক্রমে দু হাজার সাতশো চৌত্রিশতম হয়েছে মেডিকেলে। ও খুলনা মেডিকেলে টিকছে। এখন হচ্ছে ওদের যে আর্থিক অবস্থা, এই আর্থিক অবস্থার মধ্যে ওদের ওর পড়ালেখার খরচটা চালানো খুব কষ্টকর হয়ে যাচ্ছে। আর ছোট থেকে খুব কষ্ট করে ওনারা ওকে মানুষ করছে। ওর বাবার নিজের যে ভিটাটা ছিল সেই ভিটাটা উনি বিক্রি করে দিতে হয়েছে ওদের অভাবের কারণে। এরপর এখন ওরা ওদের নানা বাড়িতে আশ্রয় নিয়ে এখানে আছে। ছোট থেকে স্কুলের সহযোগিতায়, আশেপাশে মানুষের সহযোগিতায় উনি ওকে এসএসসি পাশ করিয়েছেন। তারপর ওনার আবার কলেজের সহযোগিতায় ওরা কলেজের প্রিন্সিপাল অনেক সহায়তা করেছে, ওইটা দিয়ে ওরা হচ্ছে এইচএসসি পাশ করেছেন। তো এখন ও মেডিকেল আসছে, সেটা সেটা তো একটা খুশির সংবাদ, কিন্তু তার থেকে বড় জিনিস হচ্ছে কি ও যে ভর্তি হবে, ও যে পড়ালেখাটা চালিয়ে যাবে, সেটা আর ওরা ব্যয়টা বহন করতে পারতেছে না। এখন দেশের সবার কাছে আমার অনুরোধ যে মানে সবাই যদি একটু সহযোগিতা করে, দেশে তো অনেক বিত্তবান আছে, ওরা যেরকম গরিব আছে সেরকম অনেক বিত্তবান আছে, সবাই যদি একটু সহযোগিতা করে তাহলে ছেলেটা স্বপ্নটা পূরণ হয়, না হলে তো ছেলেটা এখানেই স্বপ্নটা ভেঙে যায়।
আমি হেদের প্রতিবেশী, হ্যাঁ আমার ভাই লাগে, হ্যাঁ আমার ফুফুর ছেলে। তো কিন্তু মনে করেন আমরা দেখছি যে মনে করেন হ্যাঁ যে যতটুকু লেখাপড়া করছে অতি কষ্টে লেখাপড়া করছে, বুঝছেন। হ্যাঁ লেখাপড়া দেখলে মনে করেন আমাদের প্রতিবেশী আমাদের চোখে পানি আসছে।
হ্যাঁ বই মনে করেন ভিজে যায়, খাটের নিচে রাখছে, নিয়ে পলিথিন দিয়ে ঘুরে রাখছে। আর বলের মধ্যে হ্যাঁ বাবা মারা অনেক পানি লইছে, হ্যাঁ একটু শোয়ার জায়গা পাই নেই। বান তুফান লাগলেও আমরা প্রতিবেশী তো আমাদের বাড়িতে গেছে, কোনো সময় গেছে কোনো সময় গেছে না। হ্যাঁ বাবা কি করছে, ঘরও রইছে, হ্যাঁ বাবা যায় নাই, হ্যাঁ মা যায় নাই, যে ঘরটা নিয়ে ফিরে যে জ্ঞানে উড়ে যায় বুঝছি নি। হ্যাঁ এত কষ্ট করে লেখাপড়া করেছে, কিন্তু ছেলেটাও মা আল্লাহ দিলে নিজের ব্রেনের থেকে হয়েছে, কিন্তু কোচিং করে নাই কোনো জায়গায়, প্রাইভেটও পড়ে নাই। তিন মাস ইয়াতে পড়ছে, রেটিনারে পড়ছে। এই তিন মাস পড়া থেকে ছেলেটা আল্লাহ দিলে মনে করেন চান্স পাইছে। আপনারা হ্যাঁ দিকে একটু দয়া করবেন। আর হ্যাঁ বাবা মা অনেক অসুস্থ, জেনে হ্যাঁ বাবা অসুস্থ, হ্যাঁ মাও অসুস্থ, এমনকি হ্যাঁ মা যে এমন অসুস্থ হয়েছে জেনে আমরা মনে করছি যে হ্যাঁ বাঁচবে না, এমন অসুস্থ। হ্যাঁ পাঁচ লোক হ্যাঁ একটা চিকিৎসা করে এই ছেলে মেয়ের দিক দিয়ে হ্যাঁ ইয়া করতেছে। ছেলে মেয়ের মনে করেন মনের সুখ যে পূর্ণ পূর্ণ নয়, আপনারা এই দিক দিয়ে একটু হ্যাঁ একটু হেল্প করবেন।
আমার প্রিয় বন্ধু ইমন কাজী, আপনারা জেনে খুশি হবেন যে সে খুলনা মেডিকেলে চান্স পেয়েছে, আসলে খুব গর্বের বিষয়। তা তার সাথে আমাদের চলাফেরা সিক্স থেকে টেন পর্যন্ত তার সাথে যে চলাফেরাটা ছিল, সে অনেক কষ্ট করে মানে স্কুলের ফার্স্ট বয় ছিল এবং কি অনেক কষ্টে তার পরিবার তার পড়াশোনা চালাচ্ছে এবং কি সে এত কষ্টে চলাফেরা করতে গিয়ে মানে স্কুল থেকে যে পড়াশোনাটা করেছে আসলে সে পুরোটাই গর্বের বিষয়। সে সব দিক দিয়ে পারফেক্ট ছিল, সব দিক দিয়ে এ প্লাস পেয়েছিল। আমার বন্ধুর জন্য আপনারা দেশবাসীর কাছে অনুরোধ থাকবে এবং কি প্রশাসনের কাছে অনুরোধ থাকবে, আপনারা সহযোগিতা করলে সে।
আমার স্বামী কৃষক, সে দিনমজুরে কাজ করে, মানুষের অন্যের কাজ করে, আমাদের পরিবারের সংসারের ছেলে মেয়েদেরকে নিয়ে, আমার দুই ছেলে দুই মেয়ে, আমাদের পরিবারে সাতজন, তারপরে এগুলার এদেরকে নিয়ে আমার সংসারে চলা অনেক কষ্ট। দৈনিক ইনকাম হ্যাঁ পাঁচশো টাকা ইনকাম করে, তা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে কোনো রকমে দিনপাত কাটিয়ে ওদেরকে লেখাপড়া শিখাইতেছি। তারপরে মানুষ একটু হেল্প করে, তো এগুলো দিয়ে তো হয় না। তারপরে এই কষ্টে দিন কাটতেছে। আমার ঘর একদম ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। ছেলেমেয়েরা দুঃখ করে ঝড় তুফান যখন আসে তখন কয় আম্মু কোথায় যাব, ভয় লাগছে। তখন খাটের নিচে, টেবিলের নিচে, এখানে সেখানে যাইয়া লুকায়, অন্যের ঘরে যাইয়া বিশ্রাম করে থাকি। কি করব, কামু আমার পাশে আসেন, আমার পাশে আসেন, আইসা এখানে বসেন, ভয় লাগতেছে, আপনি আসেন। তারপরে এইভাবে দিন কাটলো, দিন কাটতেছে। তারপরে এখন ছেলে ক্লাস ওয়ান থেকে সে মাশাআল্লাহ রোল নাম্বার এক রেখে আইএ গোল্ডেন পাইছে। এখন সে আল্লাহ রহমতের দর্শকের সহযোগিতা, আমাদের গ্রামবাসী দেশবাসী সবাই সহযোগিতা, আমাদের একটু সহযোগিতা, এইভাবে ছেলেমেয়েদেরকে নিয়ে আমি অনেক দিন করে এই দিন কাটতেছি। ছেলেমেয়েরা ছেলে মেয়েদেরকে নিয়ে এই দিনগুলো কাটাইতেছি। এখন আমি উপায় কি করি? আগে তো টাকা পয়সা খরচ কম ছিল, এখন বর্তমানে বেশি। এখন আপনাদের কাছে, দেশবাসীর কাছে আমি হাত পাচ্ছি, আপনারা যদি আমার ছেলেকে একটু গ্রহণ করে নেন আপনাদের ছেলে মেয়েদের মতো, তাইলে আমি ওর জীবনটাকে ধন্য বলে মনে করব। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, দেখি কি করা যায়। আমি আপনাদের জন্য কি করব? আমি শুধু একমাত্র দোয়া করতে পারবো, ছেলেমেয়েরাও দোয়া করবে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন নাকি।
মেডিকেলে কোথায় চান্স পেয়েছে সেটা বলেন।
এখন বর্তমানে মেডিকেলে, খুলনা মেডিকেলে চান্স পাইছে। তারপরে এখন তো অনেক টাকা খরচ, তাই আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন, কীভাবে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখাবো, কোথায় থেকে খাওয়াবো, কোথায় থেকে কি করব।
যে আমি সাইফুল ইসলাম আলাউল আকবর, চেয়ারম্যান দুই নং সিদলা ইউনিয়ন পরিষদ, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। আপনাদের মাধ্যমে এটা দেশ বিদেশ সারা বিশ্বে ছড়িয়ে যাবে, এজন্য আপনাদেরকে বিশেষ করে ধন্যবাদ জানাই। আর আমাদের বেড়াখোলা গ্রাম দুই নং সিদলা ইউনিয়ন দুই নং ওয়ার্ড বেড়াখোলা গ্রামের মনির হোসেন, তার সন্তান এই যে মেডিকেলে চান্স পেয়েছে, এজন্য আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আশা করি এই আমি আমার ব্যক্তিগত এবং আমার পরিষদ থেকে তাকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা ইনশাল্লাহ করব এবং তার ভবিষ্যৎ আমরা সফলতা কামনা করছি। পাশাপাশি তার পরিবার, তার একটা বোনও আছে যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ে। যে কোনো সহযোগিতা সহযোগিতা যদি তারা আসে, এগিয়ে আসে এবং চাইতে হবে, বা আমরা অনেক সময় অনেক তথ্য লুকিয়ে তাকে জানি না, জানলে আমরা অবশ্যই সহযোগিতা এগিয়ে যাই। তারপর আমি যেহেতু আমি যেহেতু ছাত্র থেকে চেয়ারম্যান হয়েছি, তারাও আমার ছাত্র বন্ধু, ভাই এবং বোন, তাদেরকে আমার পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ।